আপনি কি জানেন মানুষ তার জীবনের কত বছর সময় ঘুমিয়ে কাটায়? এমন কোন পদার্থ আছে যা জলের মধ্যেও জ্বলতে পারে? স্কারবি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? কোন প্রাণী জন্ম নেওয়ার পরও 2 মাস ঘুমায়? খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? এরকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর সবথেকে বড় হোটেল কোথায় আছে? আমেরিকা, থাইল্যান্ড, চীন নাকি মালয়েশিয়া? এখানে সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া। এবার বলুন তো খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? জন্ডিস, হাই প্রেশার, আলসার নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ ঠিক সময়ে চিকিৎসা না হলে এর থেকে হার্টের রোগ হতে পারে। আবার কখনো কখনো এই রোগ মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের উৎকৃষ্ট পদ্ধতি হল স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বলা হয় রসুন উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। রসুনে রয়েছে প্রচুর সালফারে পূর্ণ অ্যালিসিন ডায়ালিল সালফাইড সহ আরও নানা উপাদান। ইউরোপিয়ান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত এক সমীক্ষা অনুযায়ী যারা প্রতিদিন 480 থেকে 960 মিলিগ্রাম রসুন খান তাদের রক্তচাপ অনেকটা নিয়ন্ত্রণে থাকে। সবচেয়ে ভালো উপায় হলো প্রতিদিনের খাবারের সঙ্গে এক কোয়া করে রসুন খাওয়া। এছাড়া অনেকে মনে করেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 2 থেকে 3 কোয়া রসুন খেলে উপকার হয়। তবে শুধু রক্তচাপেই নয়, সম্পূর্ণ স্বাস্থ্যের জন্যও রসুন উপকারী। এছাড়া রসুন রক্তকে প্রাকৃতিকভাবে তরল রাখে। তাই এ ধরনের কোনো ওষুধ খেলে কিন্তু রসুন খাওয়া উচিত নয়। প্রয়োজনে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই ছবিটি থেকে তোমাদের 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে কোন মহিলাটি আগে মারা যাবে। এখানে 3 নম্বর মহিলাটি আগে মারা যাবে। এবার বলুন তো মধু খাওয়ার পর কোন খাবারটি খাওয়া উচিত নয়? ভাত, রুটি, লবণ নাকি ঘি? এখানে সঠিক উত্তরটি হবে ঘি। এবার বলুন তো কোন দেশকে নীল আকাশের দেশ বলা হয়? মঙ্গোলিয়া, শ্রীলঙ্কা, ভারত নাকি ইংল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হবে মঙ্গোলিয়া। এবার বলুন তো হলুদ রঙের নদী কোন দেশে বয়ে চলেছে? ভারতে, জাপানে, চীনে নাকি ফিনল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হবে চীনে। বন্ধুরা, এবার স্ক্রিনে থাকা এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে বলুন মাছটির নাম কি হবে। হয়তো আপনি এটা করতে ভালোবাসেন। ভালো করে ভেবে আপনার উত্তরটি বলুন।
এখানে অক্ষরগুলো সাজিয়ে মাছটি হবে কাতল। এবার বলুন তো, স্কারবি রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin B, vitamin D, vitamin K নাকি ভিটামিন সি? এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। এবার বলুন তো, মানুষ তার জীবনের কত বছর সময় ঘুমিয়ে কাটায়? 25 বছর, 18 বছর, 10 বছর নাকি 22 বছর? এখানে সঠিক উত্তরটি হবে 25 বছর। এবার বলুন তো, কোন প্রাণী জন্ম নেওয়ার পরও 2 মাস ঘুমায়? হাতি, গন্ডার, ভাল্লুক নাকি হরিণ? এখানে সঠিক উত্তরটি হবে ভাল্লুক। এবার বলুন তো, এমন কোন পদার্থ আছে যা জলের মধ্যেও জ্বলতে পারে? রূপা, সোডিয়াম, সোনা নাকি হিলিয়াম? এখানে সঠিক উত্তরটি হবে সোডিয়াম। এবার বলুন তো, ব্যাকটেরিয়া হতে নিচের কোন রোগের প্রতিষেধক তৈরি করা হয়? যক্ষ্মা, হারপিস, হাম নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হবে যক্ষ্মা। হ্যালো ভিউয়ার্স, আপনি কয়টা প্রশ্ন পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। Thank you for watching.